তো বন্ধুরা, তোমাদেরকে আমি বলেছিলাম আমার ভালো মন্দ সব খবরই তোমাদের আজকে জানাবো। তো প্রথমে তো জানালাম আমার খারাপ খবরগুলো, তো এখন ভালো খবরের কথা বলবো। তার আগে বলে রাখা ভালো, প্রায় দেড় বছর আগে থেকে আমরা বেবি প্ল্যানিং করছিলাম। আমার বিয়ে প্রায় তিন বছর হলো। তো আগেই বললাম, আগের ভিডিওতেই বললাম যে একটা ডারময়েড দেখা দিয়েছে লেফট ওভারিতে, আর ফাইব্রয়েড দেখা দিয়েছে। তো ডারময়েড আর ফাইব্রয়েড নিয়ে বেবি কনসিভ করা তোমরা অনেকেই জানো অনেক সমস্যার। এবং আমি যখন ডাক্তার দেখাই গত এক বছর আগে, ডাক্তার কিন্তু আমাকে বারণ করে দিয়েছিল যে এই অবস্থায় কোনোভাবেই বেবি নর্মালি বেবি আসা সম্ভব নয়। তো আমি কল্যাণীতে ডাক্তার দেখাচ্ছিলাম, যেখান থেকে আমার প্রথম রিপোর্ট করা হয়েছিল, ডারময়েড এবং ফাইব্রয়েড ধরা পড়েছিল। তো সেই রিপোর্টের বেসিসে আমি জানতে পারলাম যে আমার ডারময়েড আর ফাইব্রয়েড আছে, প্রথম জানতে পারলাম। এবং ওই ডাক্তারকে, মানে একজন ডাক্তারের ভরসায় না থেকে আমি কিন্তু কলকাতা পর্যন্ত গেছি। এই ডাক্তারও আমাকে বলেছিল, কল্যাণীর ডাক্তারও আমাকে বলেছিল যে অপারেশান করতে হবে, কোনো উপায় নেই। কিন্তু উনি কিন্তু আমাকে একটা সুযোগ দিতে চেয়েছিল ছ মাস, যে ছ মাস উনি ট্রিটমেন্ট করবেন আমাকে, তারপর উনি ফাইনাল ডিসিশান অপারেশান করতেই হবে। কিন্তু ওনার এই মতামতে স্যাটিসফাই অ্যাকচুয়ালি ছিলাম, কিন্তু তাও আমি বেটার কিছু রেজাল্ট পাওয়ার জন্য, মানে আগে কাটা ছেঁড়া না করতে হয় যাতে, সেই বেটার কিছু রেজাল্ট পাওয়ার জন্য আমি কিন্তু কলকাতা পর্যন্ত গেছিলাম। কলকাতায় অ্যাপোলোতে গেছিলাম আমি গত এক বছর আগে, অক্টোবরে গেছিলাম, অক্টোবরের তিন তারিখে, আমার আজও মনে আছে ডেটটা। তো অক্টোবর তিন তারিখে আমি ডক্টর জয়ন্ত কুমার গুপ্তাকে দেখিয়েছিলাম, গাইনোলজিস্ট, বিখ্যাত গাইনোলজিস্ট। নেটে সার্চ করলে তোমরা ওনাকে দেখতে পাবে। প্রায় ঊনপঞ্চাশ বছর পঞ্চাশ বছরের ওনার এক্সপিরিয়েন্স ডাক্তার লাইফে। তো যাই হোক, ওনাকে দেখালাম, উনি তো মুখের উপর বলে দিলেন যে না, কোনো মতেই সম্ভব নয়, অপারেশান ইমিডিয়েট করতেই হবে। উনি আমাকে নভেম্বরে ডেটও দিয়েছিলেন পুজোর পরে যে যাওয়ার জন্য, অপারেশান করতে হবে, প্রায় লাখ দুয়েক টাকা খরচও বলেছিলেন। এবার ওই মুহূর্তে ওই সময়ে দাঁড়িয়ে আমার পক্ষে কোনো মতেই লাখ দুয়েক টাকা জোগাড় করা সম্ভব ছিল না। সম্ভব থাকলে হয়তো ওই সময় আমার অপারেশানটা হয়ে যেত, যেহেতু সম্ভব ছিল না সেই জন্য অপারেশান হয়নি। তো দাঁড়াও, আমি তোমাদেরকে অ্যাপোলোর প্রেসক্রিপশান দেখাচ্ছি ডক্টর জয়ন্ত কুমার গুপ্তার। এই দেখো অ্যাপোলোর প্রেসক্রিপশান, এখানে অ্যাপোলো লেখা রয়েছে, আর এই যে ডক্টর জয়ন্ত কুমার গুপ্তা।
ডেট এই দেখো, তিন দশ দু হাজার তেইশ গেছিলাম, তোমাদের যে ডেটটা বললাম। সেখান থেকে আমাকে অনেক এই যে আদৌ ডারময়েড আছে কি না অনেক রিপোর্ট করতে হয়েছে, এই যে অনেক রিপোর্ট করতে হয়েছে, এই দেখো অ্যাপোলো লেখা। তো যাই হোক, রিপোর্ট করে অনেকগুলো টাকাই খেসারত দিয়ে এসেছিলাম। ওনার ওই কথাগুলো আমার ভালো লাগেনি, যার জন্য যে ডাক্তারকে আমি প্রথম দেখিয়েছিলাম সেই ডাক্তারের কাছেই আবার ফিরে এলাম। ওনার কাছে ফিরে এলাম। তো পুজোর পরপরই তো তারপর পুজো এসে গেল অক্টোবরে, সেই সময় আমি জানতে পারলাম আমি মা হতে চলেছি। সত্যি যেদিন আমি প্রথম টেস্ট করে জানতে পেরেছিলাম যে আমি কনসিভ করেছি, চোখের জল ধরে রাখতে পারিনি। ডাক্তার যেখানে অ্যাপোলোর নামি দামি একটা হস অ্যাপোলোর মতো নামি দামি একটা হসপিটাল যেখানে আমাকে না করে দিয়েছিল যে অপারেশান ছাড়া তুমি কোনো মতেই বেবি কনসিভ করতে পারবে না, সেখানে দাঁড়িয়ে ওই তিন তারিখেই আমি কিন্তু এক মাসের প্রেগনেন্ট ছিলাম। তো সব কিছুই উপরওয়ালার ইচ্ছা, ভগবান মাথার উপর থাকলে সব কিছুই সম্ভব। তোমরা ভগবানের উপর বিশ্বাস রাখো, আমিও বিশ্বাস রাখি মনে প্রাণে যে ভগবান, আল্লাহ, গড সবই আছেন, তিনি কারোর সঙ্গেই কোনো অন্যায় করেন না। আর আমি এটা মনে করি যেটা হয় বা ভগবান যেটা করেন সেটা কিন্তু ভালোর জন্যই করেন। ভগবান কিন্তু সবসময় তোমাদের ভালোই চায়, মানে আমাদের ভালো চায়। তো এখন আমি ন মাসের অন্তঃসত্ত্বা, ন মাসের প্রেগনেন্ট, তার জন্য শরীরটা খুব একটা ভালো নেই। বেশ কিছুদিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারছি না, ভিডিও এডিট করা রয়েছে তাও আমি দিতে পারছি না, শরীরে অ্যাকচুয়ালি এনার্জিই পাচ্ছি না। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমাকে আশীর্বাদ করো যেন আমার যে সন্তান, ছেলে হোক মেয়ে হোক যেই আসছে, সে যেন সুস্থভাবে আসুক, আমার আমার কোলে যেন সুস্থভাবে আসে, সে যেন ভালো থাকে, ভগবান তাকে যেন সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আনে।
তোমরা আশীর্বাদ করো আমিও যেন সুস্থ থাকি, আগের থেকে সুস্থ হয়ে উঠি। আর হ্যাঁ, আগে বল বলেছিলাম আরও অনেক কমপ্লিকেশানস এসে গেছে। তো সেটা হচ্ছে আমার গল ব্লাডার স্টোন ধরা পড়েছে, আবার ফ্যাটি লিভার ধরা পড়েছে, এমনকি কোলেস্টেরলও ধরা পড়েছে। তাহলে এবার ভাবো বন্ধুরা, এতগুলো সমস্যা নিয়ে আমি কি করে ভিডিও আপলোড করব, কি করে ভিডিও করব। তারপরে একটা ভিডিওতে ভিউজও আসে না, হয়তো আমার কোয়ালিটি ভালো না, হয়তো কেন সত্যিই আমার ভিডিওর কোয়ালিটি ভালো না। তোমরা এরকম যেখানে এখন মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে ভিডিও ভাইরাল হচ্ছে বা ভিডিও রিলিজ হচ্ছে, সেগুলোর যা কোয়ালিটি সেখানে আমার ভিডিওর কোয়ালিটি অনেক নগণ্য, যার জন্য তোমরা পছন্দ করছো না। আমি জানি, অ্যাকচুয়ালি আমি তো প্রফেশনালি ভিডিও করব বলে সেইভাবে ভিডিও করি না, যার জন্য আমার ভিডিওগুলো কোয়ালিটি অত ভালো আসে না। তো যাই হোক, তোমরা যদি ভালোবাসা দাও, আমি অসুস্থতার মধ্যে দিয়েও রান্নার ভিডিও হোক বা অন্যান্য যে কোনো ভিডিও হোক বা সামনে আমার যে বেবিটা হবে তার ভিডিও হোক, তোমরা যদি চাও আমি অবশ্যই দেব। আর আমার প্রথম প্রেগনেন্সির রিপোর্ট এই যে এখানে দেখো, এই কলামটাতে দেখতে পাবে। গত বছর নভেম্বরের এই যে এই ডেটটা দেখো, আর এই যে ফিটাল, ওই সময় আমি আট সপ্তাহে প্রেগনেন্ট ছিলাম। তাহলে এখন বুঝতে পারলে, ডাক্তার সবসময় যেটা বলে সেটা কিন্তু হয় না, উপরওয়ালা বলে একজন আছে। তোমরা উপর উপরওয়ালার কাছে উপর ভরসা রাখো, সবই ঠিক হয়ে যাবে। আমি ডারময়েড এবং সিস্ট ফাইব্রয়েড নিয়ে কিভাবে মানে এই জার্নিটা এত এই নটা মাস কাটালাম, সেটা সত্যিই খুব চিন্তনীয়, চিন্তার বিষয়। আমি মনে করি ঠাকুর আমাকে আমার দিকে মানে কৃপা দৃষ্টি নিয়ে তাকিয়েছেন, যার জন্য অপারেশান ছাড়া আমি কনসিভ করেছি। আর আমার যখন ডেলিভারি হবে, ডাক্তার বলেছেন ডারময়েডটা তো রিমুভ করে দেবেনই, আর ফাইব্রয়েডগুলো যদি উনি দেখতে পান সেটাও রিমুভ করে দেবেন। তোমরা আমাকে একটু আশীর্বাদ করো যেন আমার সমস্ত সমস্যা সমাধান হয়ে যায় আর আমার বেবিটা সুস্থভাবে পৃথিবীর মুখ দেখে। তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। আশীর্বাদ করো তোমরা।
আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্লিজ সাবস্ক্রাইব যদি করতে হয়, সাবস্ক্রাইব করার পর সাবস্ক্রিপশান তুলে নিও না, তাহলে কিন্তু ভিডিও আপলোড করার এনার্জি একদমই মরে যাবে আমার। সব কিছুই তোমাদের উপর ডিপেন্ড, তোমরাই আমাকে মানে এগিয়ে নিয়ে যেতে পারো, আর তোমরাই আমাকে এগিয়ে যাওয়ার পথ থেকে সরিয়ে দিতে পারো, তোমাদের উপরই ডিপেন্ডেন্ট। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে, কারণ আমি আমার সমস্যাগুলো মানে সব কিছু তুলে ধরতে না পারলেও মোটামুটি শর্ট টাইমের মধ্যে অনেকটাই তুলে ধরতে পেরেছি তোমাদের কাছে। কেন আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না ভিডিও আপলোডের ক্ষেত্রে, আর এই নয় মাসে এসে আদৌ সম্ভব নয়, সেটা তোমরা ভালো করেই বুঝতে পারছো। আর ডাক্তার দেখিয়েছি, দু একদিনের মধ্যেই ডেলিভারি ডেটও দিয়ে দেবে, তোমাদের অবশ্যই জানাবো ডেলিভারি ডেট কবে পড়ছে। আশীর্বাদ করো, এখন শুধু দরকার তোমাদের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ ছাড়া কিছুই সম্ভব নয়। তো আজকের মতোই এখানেই রাখছি, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, খুশিতে থেকো, সুস্থ থেকো। নমস্কার।